পিচ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু সচরাচর দেখা যায় না। নিউ অ্যারাইভাল, ঈদের জন্যই ধরেন আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। এটা একেবারে ভাইয়া আমাদের নতুন কালেকশন, ঠিক আছে?
আর এইখানে কিন্তু সুন্দর একটি ডিজাইন, আর কালারটা কিন্তু একবারে ডিফারেন্ট।
হ্যাঁ, যারা অনেক কমফোর্টেবল জিনিস পছন্দ করেন, পরে যে কালারটা করা হয়েছে এটা ডেকো পার্ল কালার।
কিং সাইজ, মানে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এগুলো,
হ্যাঁ জি জি, নিচেও একটু সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, চারটা পার্ট, নিচে আবার কিন্তু মাঝখানে ডয়ার আছে দুইটা, ঠিক আছে? হ্যাঁ, এটা প্রিন্সেস মডেলই।
পাওয়া যায় নাকি? তো এইখানে আরো একটি সিম্পল ডিজাইনের ভিতরে বেড দেখতে পাচ্ছি, ডিজাইনটাও কিন্তু একবার রয়্যাল। দেখুন আপনার
জি জি, সবচেয়ে সুইটেবল, আপনি যে কোনো বাসার কালার যাই হোক হোয়াইট সুইটেবল।
ভ্যানিটির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওখানে চারটা পার্টের আলমিরা পাবেন, তারা জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু এক সিরিয়ালে এত এত বেডরুম সেটের কালেকশন,
জি ভাইয়া, জাস্ট একটু নজরে দেখেন, এক নজরে যে আমাদের কাছে কত ভ্যারিয়েশনের কালেকশন রয়েছে, প্রিমিয়াম কালেকশন প্রতিটা কালেকশনই। এবং শুধু এই ফার্নিচার না, অনেক ফার্নিচার আমাদের কাছে আছে।
মানে শোরুমটা যেরকম বিশাল বড়, অনেক ধরনের ফার্নিচারের কালেকশন কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন।
জি, একটা সংসার সাজানোর জন্য যা যা প্রয়োজন এভরিথিং আপনি ফার্নিচারে আমাদের কাছে পাবেন।
ওকে, তো আজকের এই ভিডিওতে স্পেশালি থাকবে বেডরুম সেট কালেকশনগুলো নিয়ে।
হ্যাঁ, আজকের ভিডিওতে স্পেশালি বেডরুম সেট কালেকশন দেখাবো।
ওকে, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন আপু।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেআর ফার্নিচার। আসা খুবই সহজ, উত্তর বাড্ডা প্রগতি সরণে চলে আসবেন, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক পাশেই।
ওকে, তো অবশ্যই ডিসকাউন্টও থাকবে, আমরা একে একে ডিসকাউন্ট সম্পর্কে ধারণা দিয়ে দিব।
জি অবশ্যই।
তো আমাদেরকে প্রথমে কোন কালেকশন দেখাবেন আপু?
আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে এই সাইডের কালেকশনটা দেখাচ্ছি। যারা ছোট ফ্যামিলি চাচ্ছেন, খুব সুন্দর একটা নতুন ফ্যামিলি চাচ্ছেন, একটা সুন্দর খাট পারচেস করতে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার ডিজাইনটা ফুললি ইউনিক, ঠিক আছে? এটার উপরে যে কালারটা করা হয়েছে এটা ডেকো পার্ল কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। অলসো এটার সাথে যে আপনি দেখতে পাচ্ছেন আলমিরাটা, এটার উপরে ব্যবহার করা হয়েছে এবং এটা দুই পার্টের মধ্যে পাচ্ছেন আপনারা।
মানে পুরোপুরি একটু ছোট সাইজের ভিতরে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এমন না যে ছোট সাইজ, আপনি যদি বড় চান কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দেওয়া যাবে অবশ্যই।
হ্যাঁ
আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন,
জি, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনারা ফাইভ সেভেনের মধ্যে পাচ্ছেন খাটটা, এবং এটা তো দুই পার্টের মধ্যে। নেক্সট আমরা এই যে এটা হচ্ছে king size bed. Okay, so king, হ্যাঁ জি জি, কিং সাইজ বেড।
king size, মানে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এগুলো।
এটার সাথে আলমিরা যেটা পাবেন এটা চার পার্টের আলমিরা হবে, স্টেইনলেস স্টিল, এবং হচ্ছে আপনারা গোল্ডেন রোজ কালার উপরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আর এটা হচ্ছে শ্যাম্পেইন কালার নাকি
জি হ্যাঁ, এটা হচ্ছে শ্যাম্পিং কালার এবং এই ফ্যাব্রিকটা হচ্ছে গোল্ডেন রোজ কালার। আর হচ্ছে আপনারা চাইলে কালার কাস্টমাইজ আপনাদের মতো করে নিতে পারবেন। অনেকে হয়তো বড় খাট চান, আরো বড় করে দেওয়া যাবে, ছোটও করে দেওয়া যাবে আপনার বাসা অনুযায়ী।
আপু? এটা কি একবার আপডেট নাকি?
এটা একেবারে ভাইয়া আমাদের নতুন কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে অলরেডি আমাদের সোল্ড আউট I guess. পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওখানে চারটা পার্টের আলমিরা পাবেন। হ্যাঁ, যাদের ক্লোজেস্ট মানে খুব দরকার হয়, মানে জামা কাপড় রাখার জায়গা পান না, তাদের জন্য হচ্ছে এই ধরনের আলমারা।
মানে অনেক বেশি স্টোরেজ কিন্তু পেয়ে যাবে, আর বেডটাও কিন্তু অনেক বড় দেখুন।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ বেডটাও কিং সাইজ বেড।
ওকে,
আর হচ্ছে নিচেও একটু সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
আর এইখানে কিন্তু সুন্দর একটি ডিজাইন, আর কালারটা কিন্তু একবারে ডিফারেন্ট,
হ্যাঁ, এটা একটা ডিফারেন্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই ডিফারেন্ট কালার, ঠিক আছে। এবং এইটার পিছনেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা আলমিরা রয়েছে আমাদের।
ফোর পার্টের,
হ্যাঁ, ফোর পার্টের আলমিরা। আলমিরাতে গোল্ডেন কালার গ্লাস ব্যবহার করা হয়েছে ইন ফ্রন্ট। এটা কিন্তু খুব ইউনিক, ঠিক আছে, গ্লাসটা দেখতেও সুন্দর লাগছে।
দেখতেও সুন্দর লাগে। আর সেক্ষেত্রে হচ্ছে বেডের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই পায়ের এখান দিয়ে দেখুন আপনারা, এখানেও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, স্টোনের কাজ নাকি।
হ্যাঁ, স্টোন ওয়ার্ক রয়েছে তো এই জন্য আরো বেশি গ্লেজ দিচ্ছে। আর ভাইয়া সব থেকে বিশেষ ব্যাপার হচ্ছে আমাদের যে সুন্দর সুন্দর খাট আপনি দেখছেন, যেমন ধরেন এইটাই একদম নিউ অ্যারাইভাল, ঈদের জন্যই ধরেন আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। সব ফার্নিচারের উপরে কিন্তু আপনারা পাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রোজা থেকে একদম ঈদ অবধি।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সকল ফার্নিচারের উপর আপু।
জি, সকল ফার্নিচারের উপরে
মানে কেউ যদি বেড বাদে ধরুন ডাইনিং টেবিল নিতে চায় তারাও ডিসকাউন্ট পাবে।
এনিথিং এনিথিং আপনি যা নিতে চান সবকিছুর উপরে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, তাহলে কিন্তু সরাসরি চলে আসতে হবে এই প্রতিষ্ঠানে অবশ্যই।
জি হ্যাঁ, সরাসরি চলে আসতে হবে অফার শেষ হওয়ার আগে।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন এই খাটটা কিন্তু একদমই ডিফারেন্ট, এটার কালারটাও খুবই ডিফারেন্ট, সি গ্রিন কালারও না, একটা ডার্ক গ্রিন কালারের মধ্যে পাচ্ছি আমরা, ডার্ক সি গ্রিন এবং শ্যাম্পিং কালার সাইডে আছে, golden champagne colour, stainless steel ব্যবহার করা হয়েছে। এটা দেখেই চোখের শান্তি লাগছে। এই পাশে আরো আছে প্রিমিয়াম খাট দেখতে পাচ্ছেন। এই হ্যাঁ, সিম্পল বাট প্রিমিয়াম একটা খাট হচ্ছে এটা।
এটা হচ্ছে সিম্পলের ভিতরে ডিজাইনটা দেখুন।
এটার পিছনে যে আলমিরা দেখছেন অলরেডি লেখা আছে কিন্তু সোল্ড। হ্যাঁ, সো এটা সোল্ড হয়ে গিয়েছে।
ওকে, তো এটার সাথেও কিন্তু ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ
আলমিরাটা মূলত এটার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, আলমিরা এটার সাথে ম্যাচিং করে এটার আলমিরা আছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন অথবা এটার সাথে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে দেখুন আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
জি
আর লাইটিং ছাড়াই কিন্তু এতক্ষণ অনেক সুন্দর লেগেছিল, লাইটিং দিলে দেখুন কোনো কথাই নেই, এত সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং দিলে তো অস্থির। এই যে এই পাশের আলমিরাটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, এখানে হ্যাঁ চারটা পার্ট, নিচে আবার কিন্তু মাঝখানে ডয়ার আছে দুইটা, ঠিক আছে।
একটু রাজকীয় টাইপের,
তো এটা হচ্ছে ডিফারেন্ট, অনেকে ডিফারেন্ট ক্যাটাগরির কিছু চান তাদের জন্য এটা। এবং এটার খাট হচ্ছে এটা, খাটটাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং নিউ অ্যারাইভেল অবভিয়াসলি দেখতেই পাচ্ছেন।
মানে প্রিন্সেস মডেলের মতো বলা যায় নাকি?
হ্যাঁ, এটা প্রিন্সেস মডেলই।
আর হচ্ছে দেখতেও সুন্দর, কিং সাইজ বেড পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আমরা এটা দেখব, এটাও কিন্তু একদম আমাদের নতুন এসেছে ঈদ উপলক্ষে। আপনারা কিন্তু প্রিয়জনকে হাবিজাবি না দিয়ে এরকম সুন্দর সুন্দর খাট, bedroom set, dressing table gift করতে পারেন, খুশিতে আত্মহারা হয়ে যাবে, ঠিক আছে?
আর কালারটাও একবারে ভিন্ন রকমের কিন্তু দেখুন,
একদম ভিন্ন ইউনিক কালার, সচরাচর আপনি এই ধরনের কালার কিন্তু দেখবেন না। আর আমরা যেহেতু ইম্পোর্টেড সেরেলাক কালার ব্যবহার করি, সো অবভিয়াসলি অনেক ভালো হবে।
একটা পার্ল কালার করা আসলে মূলত।
না, পার্ল হচ্ছে হোয়াইটটা, ডেকো পার্ল, আর এটা হচ্ছে, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে সেরেলাক।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে ভ্যানিটি সহ কিন্তু দেওয়া আছে দেখুন,
জি, ভ্যানিটি দেওয়া আছে, এই যে ভ্যানিটি, আর এটা হচ্ছে আপনার এটার সাথে ম্যাচ করা একটা আলমিরা, থ্রি পার্টের আলমিরা।
থ্রি পার্টের আলমিরা।
জি
ওকে, তো এইখানে আরো একটি সিম্পল ডিজাইনের ভিতরে বেড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার ভিতর সম্পূর্ণ,
জি, এটা হোয়াইটের মধ্যে, ওই যে ডেকো পার্ল বললাম, এটা অনেক বেশি চলছে, বুঝছেন ভাইয়া? এই জন্য দেখবেন যে এটা মানে আমাদের এই, এই টাইপের কালারটা বেশি। এর কারণ হচ্ছে এটা অনেক বেশি হোয়াইট কালারের ডিমান্ড এখন সবচেয়ে বেশি, কারণ হোয়াইট হচ্ছে সবচেয়ে সুইটেবল। আপনি যে কোনো বাসার কালার যাই হোক, হোয়াইট সুইটেবল
মানে রুমের সাথে কিন্তু একবার অ্যাডজাস্ট করে ফেলে এই কালারগুলো,
অ্যাডজাস্ট। জি হ্যাঁ, এই পাশে আলমিরাও আছে, আপনি আলমিরা এটার সাথে পেয়ে যাচ্ছেন। চাইলে এটার সাথে যে শুধু আলমিরা নিতে হবে তা না, আপনি সব আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, ড্রেসিং টেবিল থেকে শুরু করে ওয়ার্ড্রোব, এভরিথিং। এই পাশে একটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গোল্ডেন শ্যাম্পিং কালারের মধ্যে, এটা শ্যাম্পিং কালারের মধ্যেই থাকছে। থ্রি পার্টের আলমিরা, এসএস, এখানেও এসএস ব্যবহার করা হয়েছে, কিং সাইজ বেড হবে। আমরা নেক্সট আরেকটা দেখছি, হিউজ হিউজ, আসলে শেষ হবে না।
মানে হিউজ কালেকশন কিন্তু আছে এখনো।
এখানে একটা খাট আছে দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু এই খাটটা অনেক প্রিমিয়াম।
আর এটা হচ্ছে রোজ গোল্ডের ভিতরে,
হ্যাঁ, এটা রোজ গোল্ড। এই একটা খাট, এটা হচ্ছে খুবই সুন্দর, মানে স্পেশালি যারা আমার মা বোন বা ভাবি যারাই আছেন তাদের কিন্তু এই ধরনের খাট খুব পছন্দ।
আর ডিজাইনটাও কিন্তু একবার রয়্যাল দেখুন আপনারা,
জি জি, এক্স্যাক্টলি, রয়্যাল। এখনকার মেয়েরা এই ধরনের খাট বেশি পছন্দ করে। এই যে এই পাশে আলমিরাটা আছে দেখেন, আলমিরা
মানে প্রত্যেকটার সাথেই তো ম্যাচিং করে আলমিরা, ভ্যানিটি সবই নিতে পারবে।
এভরিথিং, আপনার যা যা প্রয়োজন
আর চাইলে তিন পাটের আলমিরা, চার পাটের আলমিরা, যে কোনো সাইজ নিতে পারবে।
আপনি হ্যাঁ যে কোনো সাইজ নিতে পারবেন।
ওকে, তো এখানে দেখুন আপনারা পায়ার সাইডটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটার ক্ষেত্রেই তো সেম।
জি, পায়েও স্টোন ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর। আর নেক্সট আমরা এটাও একটু ডিফারেন্ট একটা মফ কালারের মধ্যে পাচ্ছি আমরা, পিচ কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু সচরাচর দেখা যায় না।
মানে এই কালারের বেড সেট আমি এখনো দেখিনি, মানে একবার ডিফারেন্ট লুকের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখাই যায় না, আমরাই করেছি। এবং এটার সাথে ম্যাচিং করা আপনার ড্রেসিং টেবিলও পেয়ে যাচ্ছেন। আমরা অলরেডি, হ্যাঁ
ভ্যানিটি থাকছে, আমরা একটু দেখাই এখান দিয়ে, ভ্যানিটির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই দারুণ, একদম ম্যাচ করে মেক করা হয়েছে তো। এবং এই এই পাশে একটা প্রিমিয়াম <clears throat> খাট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আলমিরাটা চার পাটের হবে এবং খাটটা এরকম কিং সাইজ এবং দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকছে এবং উপরে যে ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে।
ওকে, আর সেক্ষেত্রে এই যে এইখানে কিন্তু আপনারা আলমিরা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে।
জি
ওকে, এইটা কি আপু একবারে প্রিমিয়াম কালেকশন নাকি?
হ্যাঁ, এইটা এইটাও প্রিমিয়াম, এটাও প্রিমিয়াম এবং এটা হচ্ছে সুপার প্রিমিয়াম।
ওকে,
মানে হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এই খাট মানে খুব রেয়ারলি হয়তো কোথাও দেখেছেন কিনা আমি জানি না, বাট এই খাটের আপনি এই ডিজাইনটা জাস্ট খেয়াল করুন।
সুপার প্রিমিয়াম, মানে দুই পাশে অ্যাডজাস্ট করা কর্নার টেবিল নাকি?
হ্যাঁ, অ্যাডজাস্ট করা, আপনি চা এটাই যে দেখছেন কি সুন্দরভাবে অ্যাডজাস্ট করা, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে? এবং
ওকে, সেক্ষেত্রে কিন্তু দেখুন বেডের সাথে একবারে সাইজটা মিলিয়ে করা হয়েছে।
জি একদম, মানে হচ্ছে আপনি দুই সাইডে যারা হচ্ছে বই পড়তে অভ্যস্ত, ল্যাম্প রেখে অভ্যস্ত, শোপিস রেখে, তাদের জন্য এটা একদম পারফেক্ট চয়েস, ঠিক আছে?
ওকে,
স্পেশালি আমার মতো যারা আছেন। এই পাশে আরো একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনারা শ্যাম্পিং কালারের মধ্যে পাবেন, থ্রি পার্টের আলমিরা থাকছে। আমরা নেক্সট আর একটা দেখছি, এটাও কিন্তু একটু ভিন্ন ডিজাইনের, ভিন্ন রকমের, ফুললি শ্যাম্পিং কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই পর্যন্ত যত সেট দেখলাম সবচেয়ে ইউনিক ডিজাইন হচ্ছে এটার।
হ্যাঁ, এটা এটার মধ্যে আপনি অন্য কিছু দেখবেন না, এটা শুধুমাত্র একটা সলিড কালারের মধ্যে থাকছে।
ওকে, সলিড কালার, সলিড কাঠ দিয়ে কিন্তু সম্পূর্ণ দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি
আর ডিজাইনটাও কিন্তু রাজকীয় ডিজাইন করা হয়েছে,
এক্স্যাক্টলি। কালার সুদিংটা আপনি দেখেন, মানে কোনো ধরনের, মানে আপনার চোখে আপনি যদি একটু ই দিয়েও দেখেন, মাইক্রোস্কোপ দিয়েও দেখেন, কিচ্ছু পড়বে না আপনার চোখে, এত স্মুথলি, হ্যাঁ এত স্মুথ করা হয়েছে।
মানে এত সুন্দর ফিনিশিং দেওয়া।
হ্যাঁ, ফিনিশিং অনেক বেশি জোস।
ওকে,
এটা একটা প্রিমিয়াম খাট, যারা অনেক কমফোর্টেবল জিনিস পছন্দ করেন বা খাটের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল কিছু খুঁজেন, তারা জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন।
মানে অনেকটা কিন্তু দেখুন আপনারা হেলদি কিন্তু সোফার মতো ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলদি অলসো হচ্ছে খুবই কমফোর্টেবল এই খাটগুলো, ঠিক আছে? অনেকেও হচ্ছে এই খাটগুলো পারচেস করে, উপরে টপার ব্যবহার করে, এগুলো এমনিতেও খুবই সাইডটাও কমফোর্টেবল, এখানে আপনি যদি টপার ব্যবহার করেন আরো কমফোর্টেবল।
আবার এইখানেও কিন্তু ফর্মের কাজগুলো করা আছে, এগুলো কি উইভার্স লেদার দিয়ে করা?
জি হ্যাঁ, জি, এটা হচ্ছে ইম্পোর্টেড আর এটা হচ্ছে লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, বাট আপনি মনে হবে যে অরিজিনাল লেদার।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এইখানে আরো একটি কালেকশন দেখতে পাচ্ছি, এইটাও কিন্তু প্রিমিয়ামের ভিতর, মানে মূলত বেডরুমের এত এত কালেকশন, এত এত ভ্যারাইটি আছে, আপনারা এখানে আসলে চয়েস না হয়ে কিন্তু কোনো উপায় নেই আপু, না?
জি হুম, না চয়েস না হয়ে কোনো উপায় নেই। অলসো আপনার যদি মনে মনে আপনি একটা ডিজাইন ভেবে রেখেছেন যে আমি এই ডিজাইন করব, সেটাও নিয়ে চলে আসতে পারেন, আমরা মেক করে দিব।
ওকে, তো অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন তাদের প্রতিষ্ঠানে। আপু অ্যাড্রেসটা যদি আবার বলে দিতেন।
হ্যাঁ, আমাদের আউটলেটের নাম হচ্ছে জেআর ফার্নিচার। অ্যাড্রেস খুবই সহজ, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক পাশেই।
ওকে, অবশ্যই চলে আসলে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি,
তো আপু এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।